Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. I hope তোমরা সকলে খুব ভালো আছো। আজকে অন্যরকম একটা সকাল, আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, 6টার আগেই উঠে পড়েছি আজকে। আর অন্যরকম সকাল কেন বলছি, আজকে থেকে নতুন একটা জিনিস শুরু হতে চলেছে। আজকে থেকে আমি একটা প্রাইভেট স্কুলে জয়েন করছি asateacher. তো অবভিয়াসলি লাইফে একটা নতুন কিছু অ্যাড হলো। তো মর্নিং স্কুল, ওই জন্য সকাল সকালে উঠে পড়েছি। আমার এখনও চোখ দিয়ে ঘুম ছাড়েনি দেখতে পাচ্ছ, বাট আমি ফ্রেশ হয়ে গেছি। আর আমি যে স্কুলে জয়েন করছি সেটা আমারও স্কুল ইন the sense আমার ওই স্কুলে আর কি হাতেখড়ি, 4 পর্যন্ত আমি ওই স্কুলে আর কি পড়েছি। এখন অবশ্য 5 পর্যন্ত হয়েছে, 5-এরও স্টুডেন্ট আছে। আর আমি একদমই মর্নিং পার্সন না, তোমরা সবাই জানো, একদমই আমি মর্নিং পার্সন না। বাট আজকে কি জানি অনেকটা তাড়াতাড়ি ঘুম থেকে আর কি উঠে গেছি। আর অবশ্য অ্যালার্মও দিয়েছিলাম, তো একদম ঠিক টাইমেই উঠে গেছি। আর স্কুলে যেহেতু শাড়ি পরেই যেতে হবে, তো সেজন্য আর কি একটা চাপও আছে, সকাল সকাল আর কি শাড়ি পরতে হবে। আর আজকে না মানে সকালে দুধ চা খেতে একদমই ইচ্ছে করছে না, মনে হচ্ছে একটু জাস্ট লিকার খাই, তো সেজন্য একটুখানি লিকার নিয়ে খাচ্ছি। খুব একটা বেশি দূর না, মানে বেশি দূর কেন, একদমই কাছে আর কি স্কুল, আমার আর কি ওয়াকিং ডিস্টেন্সেই। এখন 7:30 থেকে আর কি স্কুল স্টার্ট হচ্ছে, 7:30টায় আর কি প্রেয়ার হয়। কিছুদিন পরে 7টা থেকে নাকি স্টার্ট হবে, কারণ যতটা গরম আর কি এগিয়ে আসছে তখন 7টা থেকে স্কুল স্টার্ট হবে। আর আজকে দেখো ওয়েদার পুরোই চেঞ্জ, এতদিন পুরো একদম আকাশ ক্লিয়ার থাকতো, আজকে কুয়াশায় ভর্তি চারিদিক। আজকে এতটাই কুয়াশা, মানে একটুখানি দূরত্বে যেগুলো আর কি জিনিস আছে সেগুলো দেখা পর্যন্ত যাচ্ছে না। আর বাইরে বেরোলে ইনফ্যাক্ট একদম বৃষ্টির মতো আর কি হালকা হালকা ওরকম ঝরে ঝরে কুয়াশা পড়ছে। তো এখন আর বেশি হাতে টাইম নেই, এখন যাই স্কুলের জন্য রেডি হই। প্রথম দিন আমি একদমই লেট করতে চাইছি না, ইনফ্যাক্ট আমি 5 মিনিট আগেই আর কি যাওয়ার চেষ্টা করছি আজকে। বেরিয়ে গেছি আমি স্কুল যাওয়ার জন্য, মায়ের শাড়ি পরে প্রথম স্কুল, আর একদম কাছেই ওয়াকিং ডিস্টেন্সেই আমার স্কুল। যে মানুষটা একদমই মর্নিং পার্সন না, সে সকাল সকালে উঠে স্কুল যাচ্ছে। চলো লাইফে তো অনেক কিছু চেঞ্জ হয়, তাই না? চলো আবার স্কুল টুল করি, প্রথম দিনের এক্সপিরিয়েন্স তোমাদের অবশ্যই জানাবো, ফিরে দেখা হচ্ছে। এই জাস্ট আমি স্কুল থেকে আসলাম, এখন দেখো শাড়িও ছাড়িনি। এটা যদিও আমার মানে স্কুলের ড্রেস না, মানে স্কুলের একটা স্পেসিফিক্যালি একটা শাড়ি আছে, তো ওই শাড়িটা আজকে দিয়েছে, তো নেক্সট দিন থেকে ওই শাড়িটাই পরে যাবো। আজকে মায়ের শাড়িটাই পরে গেছিলাম। এখন বাজে 11টা, এই জাস্ট আসলাম। আর যদি বলো এক্সপিরিয়েন্স, তো প্রথম দিন ক্লাস নিলাম, 3-4টে ক্লাস নিয়েছি, 4টে ক্লাস নিয়েছি।
আর বাচ্চাদের সঙ্গে সময় কাটানো বেশ ভালোই, সব মিলিয়ে বেশ ভালোই কাটলো। আর ওটা তো আমারই আর কি স্কুল, আমার স্কুল বলতে ছোটোবেলায় তো আমি ওই স্কুলেই পড়েছি, হাতেখড়ি ওই স্কুলেই, ক্লাস 4 পর্যন্ত ওই স্কুলেই পড়েছি। এখন সেই স্কুলেই আমি শিক্ষকতা করছি, তো এটা একটা আলাদাই একটা অনুভূতি। তারপরে তো প্রচুর চেনা জানা মানুষ আছেই, তো সব মিলিয়ে বেশ ভালোই। আমাদের সময় যে স্যাররা ম্যামরা ছিল, এখনও কিছু কিছু স্যার ম্যাম আছেই। তো তখন আমরা ছিলাম তাদের কাছে স্টুডেন্ট, আর এখন হয়ে গেছি কলিগস। তো এটা একটা আলাদাই রকম। তবে হ্যাঁ, তাদের রেসপেক্ট তো তাদের জায়গাতে অবশ্যই আছে। তবে হ্যাঁ, সেই স্যার ম্যামদের সঙ্গে এখন একসাথে কাজ করছি। তো যাই, এখন চেঞ্জ করি, দেন ব্রেকফাস্ট করব। ফ্রেশ হয়ে গেছি, চলো এখন গিয়ে ব্রেকফাস্টটা করি। আজকে ব্রেকফাস্টে মা বানিয়েছে এই যে চাউমিন। তো আমাকে বলছে তাড়াতাড়ি হাত পা ধুয়ে নে, চাউমিন করেছি। হ্যাঁ, হাত পা ধোয়া হয়ে গেছে, এখন গিয়ে ব্রেকফাস্টটা করি। তোমাদের এই গাছটা দেখায়, দেখো কতটা বড় হয়ে গেছে। জল দিতে হবে, ওয়াটার লেভেল কমে গেছে, জল দিতে হবে একটু। অনেকটা বড় হয়ে গেছে গাছগুলো। এই গাছগুলোর নাম আমি ঠিক জানি না। এটা হচ্ছে এটার প্যাকেটটা, এই সিডগুলো ছিল, টেরা টেরা নাম বলছে, দেখলে জানি না আমি যেটা কিরকম হয়, দেখ এরকম হয়েছে দেখতে। আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঘড়ি দেখো বেজে গেছে 3টে। তো এখন গিয়ে লাঞ্চ করব। মায়ের এখানে রান্না বান্নাও কমপ্লিট। আজকে মেনুতে আছে ভাত, এখানে শাক, এখানে আছে নিম বেগুন, যেটা এখন গরমের সময় আমাদের বাড়িতে আর কি হবেই, দেখতেই পাবে। আর আছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এখানে এই যে মাছের ঝোল, আর আচার বানিয়েছে, এর সঙ্গে আচার খাওয়া হবে। এখনই এতটা রোদের তাপ না নেওয়া যাচ্ছে না, জানলাগুলো লাগিয়ে দিই, সকালে একটা টাইম খুলে দিই যাতে একটু হাওয়া বাতাস পাস হয়। তো এখন আর নেওয়া যাচ্ছে না এই রোদটা। গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরবেলায় লাঞ্চের পরে আমি একটু ঘুমিয়েই গেছিলাম। এখন দুপুরবেলাটা এরকম না, মানে হালকা হালকা গরম তো পড়েই গেছে, তো বাইরে তো বেরোনোই যায় না, হয় একটু শুয়ে নিই, না হলে কোনো মুভি দেখি। তো আজকে ঘুমিয়ে গেছিলাম। তো এখন এই যে বসিয়েছি হচ্ছে দুধ চা বসিয়েছি, আদা দিয়ে এলাচ দিয়ে দুধ চা বানাচ্ছি আজকে। তো আমি প্রত্যেকদিন সকালেও একদম ভালো করে দুধ চা বানিয়ে বেশি করে বানিয়ে খাই, কিন্তু আজকে না সকাল সকালে উঠে দুধ চাটা খেতে একদমই ইচ্ছে করেনি। তো আজকে লাল চা খেয়েছি। তো এখন সেই চায়ের টানটা আর কি হয়েছে। তো একদম এখানে আমাদের তিনজনের জন্য আদা দিয়ে আর কি এলাচ টেলাচ দিয়ে এবার ভালো করে একটু দুধ চা বানাচ্ছি। স্কুল থেকে যে শাড়িটা দিয়েছে আর কি পরে যাওয়ার জন্য, তো শাড়িটাতে ফলস পিকো করাতে হবে। তো আমার না মাথা থেকে একদমই বেরিয়ে গেছে, তো বিকালবেলাতেও আমার মনে নেই যে ফলস পিকো করাতে হবে। তো এখন আবার মা গেল দেখতে যে দোকান খোলা আছে নাকি, আজকে অনেক দোকান বন্ধও থাকে, তো এখন গেল দেখতে যে দোকান খোলা আছে নাকি, যদি খোলা থাকে তাহলে ফলস পিকোটা আজকে করিয়ে আনতে হবে। এতক্ষণ ধরে আমি একটা শর্টস এডিট করছিলাম, এডিট হয়ে গেছে, আপলোডে বসিয়ে দিয়েছি। আর তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা অলরেডি দেখেই নিয়েছে শর্টসটা। তবে এখন ভয়েস ওভার দেওয়াটা ভীষণই আর কি টাফ, কারণ এতদিন তো শীতকালে ফ্যান চলতো না, তো সেজন্য ভয়েস ওভার দেওয়াটা খুবই সুবিধে হতো। এখন তো ফ্যান চলছে, আর ফ্যানে কি হয় ভয়েসটা না ঠিকঠাক ক্লিয়ার আসে না, তো ফ্যান অফ করে সব কিছু ঘরের দরজা জানালা বন্ধ করে ভয়েস ওভার দেওয়াটা খুবই টাফ আর কি গরমকালের জন্য। তো যাই হোক, আমি এডিট করছিলাম, আর এডিট করতে করতে মা এখানে দিয়ে গেল এই যে আলুর পাঁপড় ভাজা, তো এটাই খেতে খেতে এডিট করছিলাম। মা গেছিল ওই টেলারের দোকানে, কিন্তু টেলারের দোকানটা আজকে বন্ধ, তো শাড়িটাকে ম্যানেজ করতে হবে, দেখা যাবে পরা যায় নাকি সেটা দেখতে হবে। আর এই যে মা এখানে ডিনার বানাচ্ছে, অলরেডি বানানো হয়ে গেছে, রুটি বানানো হয়ে গেছে ডিনারে। তো একটু পরে ডিনার করে নেবো। আমার চেষ্টা করি আর কি তাড়াতাড়ি ডিনার করতে, যদিও এখন 9:30 বেজে গেছে, 9টার মধ্যে বাবা 9টার মধ্যে খাওয়া হয়ে যায়, আমরা এই 9:30 থেকে 10টার মধ্যে ডিনার করে নেওয়ার চেষ্টা করি। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, ঘড়িতে বেজে গেছে এখন 11টা। এখন এই ভ্লগটা আমি এডিট করব। আজকে থেকে আর কি একটু একটু চেঞ্জ করছি লাইফে, মানে আমি তো 12:30 1টা, এমনকি এডিট করতে করতে 2টো বেজে যেত ঘুমাতে ঘুমাতে, কিন্তু এখন আর সেটা করলে হবে না। এখন একটু আগে চেষ্টা করছি ঘুমানোর, কারণ কাল সকাল সকালে আবার উঠতে হবে, কাল সকালে আবার স্কুল আছে। 6টার আগেই আমি আর কি এখন উঠে যাচ্ছি, নাহলে ধরো সকালে শাড়ি পরা আছে, তো এইগুলো একটু আর কি হেডেক থাকে। শাড়ি পরে থাকলে আমার একটু আর কি চাপ থাকে যে ঠিকঠাক টাইমে আর কি পৌঁছতে পারবো নাকি। তো হ্যাঁ, আজকে তো ঠিক টাইমে পৌঁছেছি, আশা করছি বাকি দিনগুলো এইভাবেই আর কি 5 মিনিট আগেই আমি পৌঁছবো, তো এটাই আর কি টার্গেট রাখি। যাই হোক, তো এখন আমি বিছানাটা করে নিই ঘুমানোর জন্য, তারপরে এখানেই এডিট করতে বসবো। আর এত গরম পড়ছে না, আস্তে আস্তে মনে হচ্ছে এখনই আর কি এসি চালাতে শুরু করে দিতে হবে, তার আগে একদিন ভালো করে ডাস্টিং করে নিতে হবে। তো চলো তাহলে আজকের মতো ব্লগটা এত দূর। যদি তোমাদের আজকের ব্লগটা থেকে কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe to Ritu's Canvas. তো সবাই দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ নিয়ে। Till then stay happy and stay safe. Good night, bye bye.